দু হাজার উনিশ সালের পর প্রথমবারের মতো চীনা প্রেসিডেন্ট Xi Jinping এর সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসার পর বেইজিংয়ের সঙ্গে বাণিজ্য বিষয়ক একাধিক খাতে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে ট্রাম্প প্রশাসন। দক্ষিণ কোরিয়ার বুসান শহরে বৃহস্পতিবার এপেক সম্মেলনের সাইডলাইনে হতে যাওয়া দুই নেতার বৈঠক ঘিরে তাই ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। ট্রাম্প শি বৈঠকে কী বিষয়ে আলোচনা হতে পারে তা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। প্রতিরক্ষা ও ইলেকট্রনিক্স শিল্পের অন্যতম উপাদান বিরল খনিজ। এই খাতের সাপ্লাই চেইনে রয়েছে চীনের প্রায় একচ্ছত্র আধিপত্য। আবার এই খাতে যুক্তরাষ্ট্রেরও ব্যাপক আগ্রহ। ফলে স্বাভাবিকভাবেই ধরে নেওয়া হচ্ছে ট্রাম্প শি আলোচনার কেন্দ্রে থাকবে বিরল খনিজের বিষয়টি। মাদকদ্রব্য ফেন্টানিল ইস্যুতে চীনা পণ্যের ওপর মার্চ থেকে বিশ শতাংশ শুল্ক আরোপ করে রেখেছে হোয়াইট হাউস। ট্রাম্পের অভিযোগ, ফেন্টানিল সহ অন্যান্য মাদক যুক্তরাষ্ট্রে পাচার রোধে যথেষ্ট পদক্ষেপ নেয়নি বেইজিং। তবে চীনের দাবি, তারা ওয়াশিংটনের সঙ্গে পর্যাপ্ত সহযোগিতা করেছে। শির সঙ্গে সাক্ষাতের আগে অবশ্য ট্রাম্প বলেছেন, ফেন্টানিলের শুল্ক তিনি কমানোর কথা ভাবছেন।
此次经 贸磋商中，双 方以两国元首重要共识。
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ট্রাম্পের ফেন্টানিল শুল্কের সিদ্ধান্তে হাত গুটিয়ে বসে থাকেনি চীন। তারা সয়াবিন সহ মার্কিন কৃষিপণ্য আমদানিতে পাল্টা শুল্ক আরোপ করে। প্রতিশোধমূলক এই শুল্কে চাপে পড়েছেন মার্কিন কৃষকরা, যারা ট্রাম্পের অন্যতম রাজনৈতিক সমর্থক গোষ্ঠী। ধারণা করা হচ্ছে ট্রাম্প শি বৈঠকে কৃষিপণ্যে শুল্কের বিষয়টি গুরুত্ব পাবে। এছাড়া দুই নেতার বৈঠকে তাইওয়ান, ইউক্রেন যুদ্ধ, কৃত্রিম বুদ্ধিমত্তা ও টিকটক নিয়েও আলোচনা হওয়ার সম্ভাবনা আছে।
National security, et cetera. And I think we came to a conclusion on a lot of, on a lot of very important items.
তবে trump আশা প্রকাশ করেছেন বৈঠক থেকে উভয় দেশই লাভবান হবে।
Uh, we had a, we're gonna have that.
Farhad Chowdhury, সময় সংবাদ।
Believe it, we're gonna.